আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বললেন, পয়গম্বর জি, আজকের দিনে আমি দ্বীন ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ওহী নামক নিয়ামতকে আমি আজ থেকে সমাপ্তি ঘোষণা করলাম। দ্বীন ইসলামের উপরে আমি আল্লাহ রাজি আর খুশি হয়ে গেলাম। মুসলমান ইমানদার ভাইরে আমার, এটা এমন একটা মারাত্মক আয়াতে কারিমা, একটি মাত্র আয়াতে কারিমা সব ধর্মকে ভ্রান্ত করে ফেলাইয়া দিছে। আল্লাহ পাক এইখানে বলেছেন দ্বীন ইসলাম আমার কাছে মাত্র পছন্দের ধর্ম। অন্যত্র আল্লাহ পাক বলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে কেবলমাত্র শুধুমাত্র মনোনীত ধর্ম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। আয়াতে কারিমা যখন অবতীর্ণ হয়ে গেল, আপনারা বলুন তো দেখি আয়াতে কারিমা বড় খুশির না? আওয়াজ করে বলুন, খুশির না? সাহাবাই কেরামের চেহারার ভিতরে খুশির তরঙ্গ। 23 বছর পর্যন্ত যে ইসলামকে গ্রহণ করেছি, যে ইসলামের জন্য বাড়িঘর সাইরা হিজরত করে চলে আসছি, যেই ইসলামের জন্য অসংখ্য সাহাবাই কেরাম শহীদ হয়েছে, যেই ইসলামের জন্য রক্ত ঝরেছে, যেই ইসলামের জন্য মা বাবার মায়া ত্যাগ করে সবকিছু ত্যাগ করে আমরা ইসলামের ভিতরে চলে আসছি, ওই ইসলাম ধর্মের উপরে আল্লাহ পাক রাজি আর খুশি হয়ে গেছি। সকল সাহাবাই কেরামের চেহারার ভিতরে খুশির তরঙ্গ বইতেছে, হাসতেছে। কেবলমাত্র একজন সাহাবী, যেই সাহাবী সমস্ত সাহাবাই কেরামের উপরে যেনার মান আর স্থান, যেই সাহাবীর নাম, যেই সাহাবীর মান সব নবীর পরে সব উম্মতের উপরে, যেই সাহাবীর নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকল আরাফার ময়দানে লক্ষাধিক সাহাবাই কেরাম কান্দে হাসে, কিন্তু একজন সাহাবী আবু বকর সিদ্দিক আরাফার এক প্রান্তে বসে কান্দে। আকাবিরে সাহাবাই কেরাম বললেন, আবু বকর আপনি হলেন আমাদের আকাবির সাহাবী, আপনি হলেন আমাদের সব সাহাবাই কেরামের মুরব্বী। আপনি যদি আরাফার এক প্রান্তে বসে কান্দেন, আমরা লক্ষাধিক সাহাবাই কেরাম হাসতে রাজি নয়। ওগো মুরব্বী, আপনি কেন কান্দেন বলুন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা হাসতে থাকো, আমারে কানতে দাও কেন? কয়, তোমরা কি বোঝো না, যদি মহাজন কোনো কর্মচারীকে রাখে, যেই কাজের জন্য রাখে, কাজ যখন সমাপ্তি হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, আগের দিন রাত্রে মহাজন কর্মচারীরে ডেকে ডেকে কয়, ভাইজান তোমারে নিয়ে আসছিলাম, কাজ তোমার সুন্দর হইছে, তোমার কাজের উপরে আমি বড় খুশি হয়ে গেছি, এই যে নাও তোমার পাওনাটা নাও, আমি তোমার উপরে রাজি আর খুশি। এই কথা ইঙ্গিত বহন করে পরের দিন এই লোকটার মহাজনের বাড়িতে থাকতে পারবে না, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবায়ে কেরাম শোনো, আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক আল্লাহ রাসূলকে যেই উদ্দেশ্য দুনিয়াতে প্রেরণ করেছিলেন, উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আয়াতে কারিমা ইঙ্গিত বহন করে পয়গম্বর আর দুনিয়াতে বেশি দিন থাকবে না। যেই আয়াতে কারিমা ইঙ্গিত বহন করে দুনিয়াতে আর নবী বেশি দিন থাকবে না, ওই আয়াতে কারিমা শুই না তোমরা হাসতে পারো, আমি হাসতে পারি না। সঙ্গে সঙ্গে আরাফার ময়দানে লক্ষাধিক সাহাবাই কেরামের মাঝে কান্নার রোল পড়ে যায়। মুসলমান ইমানদার, আমার বলার উদ্দেশ্য হইল, আল্লাহ পাক মেহেরবানি কইরা, দয়া কইরা, মায়া কইরা আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করাইছেন। ইসলামের উপর আমাদের জন্ম হইছে। আমাদের ধর্মর নামটা হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। ইসলাম বাদে যত ধর্ম আছে বাতিল ধর্ম, কাদিয়ানি কন, খ্রিস্ট ধর্ম কন, ইহুদি ধর্ম কন, পৃথিবীর ভিতরে যত ভ্রান্ত দল আছে সব দলগুলো, সব ধর্মগুলো হলো ভ্রান্ত ধর্ম। আর একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহকে পাওয়ার ধর্ম, জান্নাতে পাওয়ার আশায় জান্নাতি ধর্ম, সেই ধর্মটির নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন, সেই ধর্মটির নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া তামাম পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্ম হলো বাতিল ধর্ম। আল্লাহ পাককে পাওয়ার, আল্লাহ পাককে পাওয়া, জান্নাত পাওয়া, আল্লাহ পাকের রাজি আর খুশির জন্য একটাই মাত্র ধর্ম। আওয়াজ করে বলুন সেই ধর্মের নাম কি? আরো জোরে বলুন তার নাম কি? সেটার নাম হলো ইসলাম। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে আমাদের শহর নয়, গ্রাম অঞ্চলের ভিতরে আমাদের প্রতি ডোরে ডোরে ঘরে ঘরে খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, কাদিয়ানি ধর্ম প্রচার প্রসারের জন্যও কিছু মানুষ মিশন চালিয়ে যাচ্ছে। ঠিক বললাম না? ঠিক বললাম বলুন। আর আমাদের মুসলিম ভাইয়েরা, মুসলিম বোনেরা, সাদা সরল মনা মানুষগুলা, এই মানুষগুলা টাকার লোভে, সম্পদের লোভে, বাড়ির লোভে, বিল্ডিংয়ের লোভে, গরুর লোভে নিজেদের ইসলামকে, ইমানকে অন্তর থেকে পরিত্রাণ করে বিসর্জন দিয়ে টাকার লোভে ইহুদি আর খ্রিস্টান হয়ে যাইতেছে। ঠিক বললাম না? ঠিক বললাম বলুন।
মুসলমান ইমানদার ভাইয়ের আমার, খবরদার, না খেয়ে থাকবো, একদিন খাবো একদিন খাবো না, কিন্তু টাকার লোভে পদের লোভে ইসলাম ধর্মকে বিসর্জন দিয়া খ্রিস্ট ধর্ম, কাদিয়ানি ধর্ম গ্রহণ করব না ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। মুসলমান ইমানদার ভাইরারি আমার, ইসলাম ছাড়া আমরা অন্য কিছু ভক্তবিন্দু পাওয়া গেছে। সূরায়ে নাসের ব্যঙ্গ করছিল, কুল আউযু বিরাব্বিল, খোদার নামের কসম কটাক্ষ করে আমি কথা বলতেছি না, আমি আমার কলিজায় দরদ নিয়ে বলতেছি। যেই দেশের ভিতরে 95% মুসলমান, যেই দেশের ভিতরে 3 লক্ষেরও বেশি মসজিদ, যেই দেশের ভিতরে লক্ষ লক্ষ মাদ্রাসা, যে দেশের ভিতরে লক্ষ লক্ষ টুপিয়ার দাড়িওয়ালা, যেই দেশের ভিতরে লক্ষ লক্ষ হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, দিনদার পরহেজগার, যে দেশের ভিতরে লক্ষ লক্ষ তবলিগওয়ালা, এই দেশের ভিতরে একজন সন্ত্রাসী, একজন চাঁদাবাজি, একজন গাঁজাখোর, একজন মদখোর কেমনে সে আল্লাহর ব্যাপারে কটূক্তি করতে পারে? এটা সে সাহস কোথায় পায়? এটাও চিন্তা করে দেখা দরকার। ঠিক বললাম না ঠিক বললাম বলো? এটাও চিন্তা করে দেখা দরকার। আমি তো বলি, ওই যে কুড়াল দিয়ে বাঁশ কাটে না, বাঁশ কাটে তো, তখন বাঁশে কি বলে জানেন? আরে কুড়াল কুঠার, তুই কি আমাকে কাটতে পারতি? কিন্তু আমার একটা জাতি ভাই তোর পাশায় আছে, তাই কাটতে পারতিস। ঠিক বলুন, ঠিক বললাম না ঠিক বললাম? আওয়াজ করে বলুন, আওয়াজ করে বলুন, ঠিক বললাম না ঠিক বললাম বলুন। মুসলমান ইমানদার ভাইরারে আমার, না খেয়ে থাকবো, ইমানকে নষ্ট করবে না ইনশাল্লাহ বলুন। গরিব হয়ে থাকবো, তারপরে ইমান নিয়ে কবরের ভিতরে চলে যাব, ঠিক না? কবরের ভিতরে জিজ্ঞাসা করবে না তুমি কত বড় বিল্ডিং এর মালিক ছিলা, কত টাকার মালিক ছিলা, কত বড় পদের মালিক ছিলা। কবরে প্রশ্ন তো করা হবে তিনটা, জোরে বলুন কয়টা? আওয়াজ করে বলুন কয়টা? এক ম্যানেজার আমার হাজী সাহেব কয়, হুজুর কবরে কয় প্রশ্ন হবে? আমি বললাম তিন প্রশ্ন হইব। লোকটা কয়, হুজুর আপনার হাদিসে আছে তিন প্রশ্ন, কিন্তু আমি চিন্তা করতেছি কবরে প্রশ্ন করা হবো চারট। আমি বললাম জীবনেও শুনি নাই, সব সিয়াসতের কিতাবগুলো পড়লাম, চার প্রশ্ন কই? ম্যানেজার সাহেব কয়, হুজুর তিনটা প্রশ্ন তো আছে, তার সাথে আর একটা প্রশ্ন মনে হয় কবরে করা হবে যে আমার দল উকা আমার সমাজ উকা, তুমি কোন দল করছাও? আওয়ামী লীগ করছো না বিএনপি করছো?
না জাতীয় পার্টি করছো, না খেলাফত করছো, না চরমোনাই করছাও, না হেফাজত করছো, না খেলাফত মজলিস করছাও? মনে হয় এমন একটা প্রশ্ন আর একটা করা হবে, কলাম কশিন কালেও না। মুসলমান ইমানদার, দুনিয়াতে যত দলমত আছে কবরে যাওয়ার পরে সব দলমত সিধ হয়ে যাইব। কবরে যাওয়ার পরে কোনো দল থাকবে না, মাত্র দুইটা দল থাকবে। জোরে বলুন কয় দল? আওয়াজ করে বলুন কয় দল? আল্লাহ পাক বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কবরের ভিতরে হবে দুই দল। দুনিয়ার ভিতরে যত দলমত আছে কবরে এত দল থাকবে না। আওয়াজ করে বলুন কবরে হবে কয় দল? দুনো হাত উঁচু করে বলুন কবরে হবে কয় দল? আওয়াজ করে বলুন হবে কয় দল? একটা হবে জান্নাতি দল আর একটা হবে জাহান্নামী দল। দুনিয়াতে আপনি যেই দল করেন না করেন কেন, কিন্তু কোরআনুল কারিমের চাইতে, দিন ইসলামের চাইতে, আল্লাহ আল্লাহ রাসূলের চাইতে, মোহাব্বতের চাইতে আমি প্রাধান্য দিতে পারি না। ঠিক না ঠিক? জোরে বলেন। আপনি যেই দল করুন না কেন, আপনার কবরের কাপড়ে না আপনার কাফনের কাপড় হবে কয়টা? জোরে বলুন কয়টা? আর তিনটাই বলেন আপনারা। যেই দল করেন না কেন আপনার কাফনের কাপড় হবে কয়টা? আওয়াজ করে বলুন কয়টা? আপনাদের কোরআনুল কারীম কয়টা? আল্লাহ কয়জন? নবী কয়জন? মক্কা কয়টা? মদিনা কয়টা? কবরে প্রশ্ন হবে কয়টা? তাইলে এত দলাদলি কেন? ও ইমানদার ভাইরা আমার, যে যে দল করতে পারি না কেন, কিন্তু আমার কোরআনুল কারীমের চাইতে বেশি মহব্বত তারে করতে পারি না, ঠিক কিনা? আমার দল যদি আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে আচরণ করে, দলের কপালে পাঁচ লাথি দিয়া আমি আমার ঈমান নিয়ে কবরে যেতে চাই, ঠিক কিনা? আমি ঈমান নিয়ে কবরে যেতে চাই, কারণ কবরের ভিতরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে, ঠিক কিনা? ওয়ামা দীনুকা, তোমার নবীকে। প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। মার রব্বুকা ওয়ামা দীনুকা ওমান নাবিয়ুকা, প্রশ্ন করা হবে কি হবে না? জোরে কন। খাইলে বুঝি ইমাম সাহেবকে করাইব, তাই না? না সবাইকে করা হবে? মুসলমান ইমানদার ভাইরা আমার, ওই যে রুহের জগতে প্রতিশ্রুতি দিয়েছিলাম জি মাওলা আপনি আমাদের রব, আল্লাহু আকবার। কবরে ঢুইকাই বুঝি ওই রবের ব্যাপারে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে।
ও ইমানদার, প্রশ্ন করা সবাইকে হবে কি হবে না? আওয়াজ করে বলুন, হবে কি হবে না? রবের পরিচিতি দেওয়ার জন্যই তো আজকের এই মাহফিল, রবের পরিচিতি করার জন্যই তো দত্তবাড়ি মাদ্রাসা, রবের পরিচিতি দেওয়ার জন্য তাবলিগ জামাতে হক্কানি উলামায়ে কেরামের নিগরানিতে মেহনত চলতেছে। রবের পরিচিতি জানার জন্যই তো আলিমপুর মাদ্রাসা সহ তামাম বাংলাদেশের অসংখ্য দ্বীনি মাদার স্কুল আছে। রবের পরিচিতি জানার জন্য মুসলমান ইমানদার আপনার ট্রেনিং করতে হবে, ট্রেনিং ট্রেনিং। দুনিয়াতে কোনো কাম ট্রেনিং ছাড়া হয় না। ওই কবরের ভিতরে গিয়া রবের পরিচিতি দেওয়ার জন্য ট্রেনিং ছাড়া হয় না। কই দিবেন ট্রেনিং? মাদ্রাসাগুলো ট্রেনিং এর জায়গা, ওয়াজ মাহফিল ট্রেনিং এর জায়গা। আল্লাহু আকবার নামাজে যখন দাঁড়ায় বান্দা বলবে আল্লাহু আকবার বলে যখন বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা কার করে? আওয়াজ করে বলুন, আওয়াজ করে বলুন, কার প্রশংসা করে? রবের প্রশংসা করে। রুকুর ভিতরে গিয়া বলে সুবহানা রব্বিয়াল আযীম, প্রশংসা করে রবের, ঠিক না? সেজদার ভিতরে গিয়া বলে সুবহানা রব্বিয়াল আলা, প্রশংসা কার? আওয়াজ করে বলুন কার প্রশংসা করে? রবের। প্রথম দ্বিতীয় সাময়িক পরীক্ষায় যদি কোনো ছাত্রী স্টুডেন্ট ভালো নাম্বার করে, তারপরে ফার্স্ট পরীক্ষা ফাইনাল পরীক্ষাও ভালো নাম্বার করে, আল্লাহু আকবার, প্রথম সাময়িক দ্বিতীয় নাম্বার প্রথম সাময়িক পরীক্ষা, নামাজে দ্বারা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রবের প্রশংসা করে। রুকুর ভিতরে গিয়া বলে সুবহানা রব্বিয়াল আজিম, রবের প্রশংসা। সেজদার ভিতরে গিয়া বলে সুবহানা রব্বিয়াল আলা, প্রশংসা রবের করে। বান্দা যখন কবরের ভিতরে ঢুকবে, ঢোকার পরে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার রবকে? আল্লাহু আকবার। বান্দা যদি দুনিয়াতে নামাজের মাধ্যম দিয়া রবের পরিচিতি অর্জন করে যাইতে পারে, আল্লাহু আকবার, কবরের ভিতরে যাওয়ার পরে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতরে চলে গেছে, প্রশ্ন করছে মান রব্বুকা, তোমার রবকে? এত বড় চোখ করে ফেরেশতার দিকে তাকায় তাকায় রইছে বেটা। ফেরেশতা ভয় পাইছে, কিরে এত বড় চোখ করে তাকাই কেন? ওমর ইবনে খাত্তাব বলে, কিরে এই মাত্র 3 ঘন্টা আগে আমার ইন্তেকাল হয়ে গেল। যেই রবের পরিচিতি অর্জন করার পরে আল্লাহর পয়গম্বরের কদমে তরবারি দিয়া কালেমা পড়ে মুসলমান হইছিলাম, যেই রবের পরিচিতি অর্জন করার পরে মানুষের একটা টাকা আত্মসাৎ করি নাই, যেই রবের পরিচিতি অর্জন করার পরে দেশের টাকা লুটপাট করে বিদেশে আমি পাঠাই নাই, যেই রবের পরিচিতি অর্জন করার পরে একটা ঘর পর্যন্ত বানাই নাই। যেই রবের অর্জন, যেই রবের পরিচিতি অর্জন করতে গিয়া তাহাজ্জুদের নামাজ কোনোদিন ছুটে যায় নাই রে। মাত্র 3 ঘন্টা আগে আমার ইন্তেকাল হইছে, আমি 3 ঘন্টা কবরে পরে কবরে ঢুকেছি, 3 ঘন্টার পরে আমি মনে হয় ভুলে গেলাম আমার রবকে। খবরদার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতা ডেকে বলে, ওগো মাওলা, কেমন যেন তোমার বান্দা কেমন যেন বলে, চালাকি বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ফেরেশতা বুঝবি না, আয় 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 চলে আয়, ওর প্রশ্নের উত্তর তোর শোনা লাগবে না, আমি নিজেই আল্লাহ পাক প্রশ্নের উত্তর দিয়ে দিব। আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ইমানদার ভাইরা আমার, অনেক মানুষ এমন আছে যাদের কবরে যাওয়ার পরে নিজের প্রশ্নের উত্তর দেওয়া লাগে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে প্রশ্নের উত্তর দিয়া দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওরা কারা? যারা দুনিয়াতে রবের পরিচিতি অর্জন করে কবরের ভিতরে ঢুকে গেছে। 2 নাম্বার প্রশ্ন করা হবে, তোমার ধর্মের নাম কি? বান্দা যদি বলতে পারে দ্বীন আল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। তৃতীয় নাম্বার প্রশ্ন কিন্তু দুই ভাগে করা হবে। 1 নম্বর প্রশ্ন এভাবে করা হবে, অমান নাবিউকা, তোমার নবীকে। আর ভাগ্য যদি ভালো হয়, আল্লাহু আকবার আওয়াজ করে বলে, ভাগ্যটা যদি ভালো হয়, তকদিরটা যদি ভালো হয়, কপালটা যদি ভালো হয়, তাইলে 3 নম্বর প্রশ্ন করা হবে এমন কইরা হাবিবে কিবরিয়াকে বান্দার সামনে হাজির করবেন, অথবা কবর থেকে বান্দার কবর থেকে রওজা মোবারক পর্যন্ত সুরুং করা হবে, জুম করা হবে। হাবিবে কিবরিয়াকে লক্ষ্য কইরা বলা হবে, ও বান্দা, ওমান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ। ও বান্দা, এই যে একটা মানুষ দেখা যায় যেনার নাম মুহাম্মদ, এনার সাথে তোমার সম্পর্কটা কেমন একটু বলতে পারবা কি? আল্লাহ পাকের প্রিয় বান্দা ফেরেশতাকে বলবে, ফেরেশতা, তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর একটু পরে আমি দেই, আগে আমি দুইটা নয়ন ভৈরা মুহাম্মাদুর রাসূলকে একটু প্রাণটা ভৈরা দেখে লই। আল্লাহু আকবার আওয়াজ করে প্রাণটা ভৈরা দেখে লই। সারাটা জীবন দোয়া করছি, আল্লাহ নবীর মোলাকাত নসিব করে দাও, নবীর মোলাকাত নসিব করে দাও। সপ্তাহে যুগে একবার নবীরে দেখলেও চিরতরে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। দুনিয়াতে নসিব হয় নাই, কবরে ঢোকার পরে দেখতে পাইতেছি। একটু ফেরেশতা সুযোগ করে দেয়, আমি আমার হাবিবে কিবরিয়ার নবীরে মোহাব্বত করে ভালো করে দেখি।
বান্দা যখন বলবে আমার রবের নাম আল্লাহ, আমার ধর্মের নাম ইসলাম, আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকাশ থেকে আওয়াজ আসবে, আমার বান্দা সত্য কথা বলেছে। আল্লাহু আকবার বলে। আকাশ থেকে আওয়াজ আসবে, ভাই, মা ও বোন, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দার জন্য যতদূর নজর যায় কবরখানা প্রশস্ত কইরা দে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। যতদূর নজর যায় কবরখানা প্রশস্ত করে দে, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা কবরে বিছায়া দে। দুনিয়ার পচা কাপড় আমার বান্দার গায়ে রাখিস না, আমার বান্দার গায়ের সাথে জান্নাতের পোশাক লাগায়া দে। আর জান্নাত থেকে বান্দার কবর পর্যন্ত একটা সুড়ঙ্গ করে দে, বান্দার ওই কবর থেকে জান্নাত থেকে সুড়ঙ্গ পর্যন্ত সুড়ঙ্গ দিয়া বান্দার কবরে জান্নাতে হাওয়া আসবে। জান্নাতে হাওয়া আসার পরে বান্দা আরামের ঘুম ঘুমাইবে। আল্লাহর হাবিব বলেন, কেমন ঘুম ঘুমাইবে? ভাই কেমন ঘুম ঘুমাইবে? নতুন দুলাভাইয়ের মতো, নতুন দুলাভাইয়ের মতো বাসর রাত্রিতে যেমন ঘুমায়, রাত্রি 12টা 1টা পর্যন্ত বাসর রাত্রে কি যেন কি করে স্বামী আর স্ত্রী কাম করার পরে ওরা না কেমন যেন নীরবে ঘুমিয়ে যায়। এই ঘুমের বিঘ্নতা কেউ ঘটায় না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে বলবে, বান্দা ঘুমায় যাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার মারবে, তখন না আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের কুদরতির হাত দিয়া এই বান্দারে ডাইকা ডাইকা আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায়া দিবে। এ মুসলমান ইমানদার ভাইরা রে আমার, তাহলে এই কবরে তোমাদের সবাইকে যেতে হবে, তাই না? যেতে হবে না? যেতে হবে কি হবে না? নাকি কবরকে বাইপাস করে আল্লাহর সামনে কেউ হাজির হইতে পারবেন এমন কি আছে? এমন কোনো মানুষ নাই। আগুনে পুইরা গেলে, পানিতে ডুবে গেলেও আলমে বরজখ একটা জায়গা আছে, যেটার নাম হলো কবরের জগৎ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানে বান্দাকে হাজির করা হবে। ও ইমানদার ভাইরা আমার, ওইখানে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করবেন। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা কেমনে তোমরা আমার কুফরি করো বলো। ও বান্দা কেমনে আযানের পরে এখনো ঘুমায়া থাকো। ও বান্দা কেমনে তোমরা আমার কুফরি করো বলো।
ও বান্দা, কেমনে তোমরা আমার নাফরমানি করো বলো? তোমরা তো এক সময় কিছুই ছিল না, আমি তোমাদের জীবন দান করেছি। আওয়াজ করে বলুন, জীবন দান করেছেন কে? আরো জোরে বলেন, জীবন দান করেছেন কে? আল্লাহ বলেন, জীবন দান করেই কিন্তু শেষ করি নাই, আবার তোমাদের মৃত দান করব। মৃত দান করেই শেষ নয়, আমি তোমাদের আবার জীবন দান করব। জীবন দান করেই শেষ নয়, এরপরে আমার সামনে আবার আসতে হবে। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আম্বিয়াতে বলে, হাসরের মাঠে ন্যায় বিচারের দুটো পাল্লা স্থাপন করা হবে, কোনো মানুষের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। এক জাররা পরিমাণ যদি কেউ ভালো কাম করে, এটাও বান্দার সামনে হাজির করা হবে। আবার কোনো মানুষ এক জাররা পরিমাণ অন্যায় করলেও এটাও বান্দার সামনে হাজির করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাফা বিনা হাসিবিন, বান্দারে হিসাব নেওয়ার ব্যাপারে আমি আল্লাহ একাই যথেষ্ট। সুবহানাল্লাহ। তাহলে আপনারা আওয়াজ করে বলুন তো দেখি, হিসাব নেবেন কে? আরো জোরে বলেন, হিসাব নেবেন কে? দুনো হাত উঁচু করে বলেন, হিসাব নেবেন কে? আওয়াজ করে বলেন, হিসাব নেবেন কে? জোরে বলেন আল্লাহ, আল্লাহ। হয় না বলেন আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। হাত নামান। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। হয় না? সবাই বলেন, সবাই। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। হ্যাঁ, হয় না, হয় না। জবান খুইলা, জবান খুইলা, জবান খুইলা আল্লাহ পাকের নাম, মাথা নিচের দিক দিয়া চোখটা বন্ধ করে আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ। সবাই বলে না, সবাই বলে না, সবাই বলেন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ।
জবান দিয়ে বের হয় না। তেরে সেওয়া মাহবুব হাকিকি কোই नहीं है कोई नहीं। আল্লাহ আল্লাহ তেরে সেওয়া মাহবুব হাকিকি কোই नहीं है कोई नहीं। তেরে সেওয়া মৌজুদ হাকিকি, তেরে সেওয়া মৌজুদ হাকিকি কোই नहीं है कोई नहीं। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিকঠাক করে উত্তর দিবেন, কেমন লাগছে বলেন, আওয়াজ করে বলেন কেমন লাগে, আরো আওয়াজ করে বলেন কেমন লাগে। শেষ রাত্রে 2-4 রাকাত পড়ার পরে যদি এমন করে বলা হয় তাহলে কেমন লাগবে, আওয়াজ করে বলুন। বহুত মানুষ আছে এক সপ্তাহের ভিতরে একবার আল্লাহ পাকের কুদরতির কদমে সেজদা দেয় না, ঠিক না? এক মাসের ভিতরেও 2 রাকাত নামাজ পড়ে নাই, আছে না নাই? জোরে বলেন। এক বছরের ভিতরেও 2 রাকাত নামাজ পড়ে নাই আল্লাহ পাকের অনেক বান্দা আছে, আছে না নাই? জোরে বলেন। মুসলমান ইমানদার ভাইরারে আমার, আল্লাহু আকবার। বান্দা যখন সেজদার ভিতরে চলে যায়, বান্দার দামটা এত বেশি হয়ে যায়, কেমন যেন বান্দা অসহায় অবস্থায় সেজদার ভিতরে থেকে যায়, নাকটা কপালটা হাতটা দিয়া সেজদার ভিতরে চলে যায়। ওই বান্দা শারীরিকভাবে দুর্বল হইলেও বান্দা অসহায় অবস্থায় যদিও কেমন করে যেন পড়ে থাকে, বান্দার আমলি দাম কত বেশি হয়ে যায়। এ বান্দার আমলি দাম এত বেশি যে জমিন থেকে আকাশ পর্যন্ত যদি হীরামণি মুক্তা জমা করা হয়, সব হীরামণি মুক্তাগুলো এক প্রান্তে রাখা হয়, আর বান্দার একটি সেজদা যদি এক প্রান্তে রাখা হয়, পয়গম্বর বলেন সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, বান্দার একটা সেজদার দাম মালিকের কাছে বেশি হয়ে যায়। ভাইয়ের আমার নামাজটা পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। ও মুসলমান ইমানদার ভাইরা আমার, ও যুবক ভাইরা, ও বাবাজিরা, ও মার বোন, এই কপালটা আল্লাহ পাক তো সেজদা দেওয়ার জন্যই বানাইছে, এই নাকটা তো আল্লাহ পাক সেজদার জন্যই বানাইছে, ঠিক না? জোরে বলেন। যেই কপালে সেজদা নাই কপালটার দাম কি আছে বলো? যেই নাকে সেজদা নাই নাকটার দাম কি আছে? যেই হাতে সেজদা নাই ওই হাতটার দাম কি আছে বাবা? এই কপালে সেজদা নাই, এই কপালটা কেমন যেন হিন্দুর কপালের মতো হয়ে গেল। এই হাতে সেজদা নাই, কেমন যেন হিন্দুর হাতের মতো হয়ে গেল।
হরে কৃষ্ণ রাধা সেজদা দেয় না, আমিও সেজদা দেই না। গড় গোবিন্দ সেজদা দেয় না, আমিও দেই না। আমার আপনার বাসার গৃহপালিত পশু আজানের পরে সেজদা দেয় না, আমিও যদি সেজদা না দেই তাহলে আমার বাসার গরু ছাগলের ভিতরে আমার ভিতরে পার্থক্য রয়ে গেল কোথায়, ঠিক কিনা? মুসলমান ইমানদার, বয়ান আমার কিন্তু শেষ। আমি আপনাদের খেদমতে সূরা মায়েদার একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওপেন ঘোষণা, আল্লাহর কাছে পছন্দের একটাই ধর্ম, তার নাম কি? জোরে বলুন, আরো জোরে বলুন, তার নাম কি? ইসলাম ছাড়া সব ধর্মগুলো ভ্রান্ত ধর্ম। আর ওই কবরের ভিতরে যাওয়ার পরে ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, রবের প্রশংসা, রব সম্পর্কে প্রশ্ন করা হবে। ওই কবরের ভিতরে প্রশ্নের উত্তর যদি আমরা দিতে চাই, তাহলে আমরা দুনিয়ার ভিতরে রবের পরিচিতি অর্জন করে কবরের ভিতরে ঢুকতে হবে। রবের পরিচিতি অর্জন হয় বান্দার সলাতের মাধ্যম দিয়া, নামাজের মাধ্যম দিয়া। আওয়াজ করে বলুন, ঠিক করে নেওয়া ঠিক, জোরে আওয়াজ করে বলুন।